আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকেই কালকের ব্লগে এই মাছ ভাজার রেসিপিটা চেয়েছিলেন, তাদের জন্যই মূলত আজকের রেসিপি। মাছটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে একটি পাত্রে নিয়ে নেবেন। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া ও জিরা গুঁড়া দিয়ে দিবেন। 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ সয়া সস ও লেবুর রস দিয়ে দেব। মাছের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে এই মাছ ভাজাটা তৈরি করতে পারেন। মেরিনেট করার পর আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম, আপনারা চাইলে আধা ঘন্টাও রেস্টে রাখতে পারেন। এখন বেসন আর বিস্কিটের গুঁড়াটা দিয়ে মাছটা কোট করে নিব। আমাদের বাসায় সবসময় এই গুঁড়াটা রেডি করাই থাকে, যখন ইচ্ছা তখনই ফ্রিজ থেকে নামিয়ে মাছ কিংবা মাংস ভেজে খাওয়ার জন্য। একটি প্যানে ভালো করে তেল গরম করে নিয়েছি। একদম ভালো করে তেল গরম করতে হবে, নয়তো তলানিতে মাছটা লেগে যাবে। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এক পিঠ হয়ে এলে অপর পিঠ ভালোভাবে ভেজে নিতে হবে একদম লো আঁচে, তাহলে ভিতর থেকে নরম আর উপর থেকে ক্রিস্পি হবে ও মাছটা খেতেও খুবই ভালো লাগবে। অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো কেমন হয়। ধন্যবাদ।